ছেলের পাঞ্জাবি মাপে পাচ্ছি না, কি আর করা যাবে, খুব প্যারায় আছি। এর চার কালার নেই ভাইয়া? এর চার কালার।
কালার আছে আপু, এই যে এখানে আমি কালার দিয়েছি কত।
ওইটাই দেখো, ওইটা না, ওই কালারটা সুন্দর।
ওই কালারটা তোমার পছন্দ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেহারার সাথে মিল করবো।
ওই কালারটা পছন্দ? আচ্ছা, ওইটা নিবো।
হুম হুম হুম। আর বান্ডেলের ভিতরে দেখো, এটা সেলো আছে না পায়জামা?
পায়জামাটা আছে, ওইটা পায়জামা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাই প্যাকেট করুন, সমস্যা নেই।
এটা কত দামটা কত জিজ্ঞেস করো না,
ছোট পাঞ্জাবি কত হবে?
এই তোমার
দামটা জিজ্ঞেস করো কত।
দাম কত এটা ভাইয়া?
ভেঙে দেবে তো? না, এটা প্লাস্টিক নেই তো। 480 টাকা।
480?
480।
এর চেয়ে কম হবে না?
480 আপনার মানে 450 টাকা দিন।
এত ছোট পাঞ্জাবি এত দাম?
আমাদের তো এক দর, আমাদের তো এক দর দামাদামির অপশন নেই। আপনাদের ভালো লাগলে নেবেন, নাহলে একটু দেখবেন, একটু দেখে আর যদি না পান নিবেন। আর 14 সাইজ, 14 সাইজ পাঞ্জাবি হয় না তো, কিছু পাঞ্জাবি হয় 14 সাইজ, এটা তো অনেক ছোট 14 সাইজ।
জি,
দিয়ে পাঞ্জাবিটা
ওই পাঞ্জাবিটা নিতেছি, ছোট তো বাবু, ছোট তো ওই জন্য। ঠিক আছে, ঠিক আছে।
একটু দামটা এসনেস করেন একটু দামটা।
আচ্ছা যান, সময় 400 টাকা রাখুন। আর কি কমানোর ভাবনা নেই।
কত? 50?
400, 400,
না,
আচ্ছা, এটা প্যাকেট করেন, সমস্যা নেই।
400 করেন, 400 করেন।
400ই তো রাখতেছি ভাই, 400ই রাখতেছি।
হুম,
পাঞ্জাবি কিনতে এসে প্যারায় পড়ে গেলাম, ছোট বাবুর পাঞ্জাবি পাওয়া যাচ্ছে না, কি আর করা যাবে। বাচ্চাকে নিয়ে এসেছি, আবার ছোট। আর ঈদের খুব একটা ঝামেলা চলছে, আরো আগে মার্কেটে আসা দরকার ছিল।
ঘোরা ওই দিকে ভাই।
ছোট
ধীরে ধীরে শপিং করা হচ্ছে, অনেক শপিং করা হচ্ছে, আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
আবু হুরায়রাটার দাম নিছে বেশি, আবু হুরায়রাটার দাম হয়েছে বেশি, ছোট ছোট বাচ্চা।
হুম হুম হুম, ছোট বাচ্চাদের কাপড়ের অনেক দাম, কি আর করা যাবে, ছোট বাচ্চাদের দাম বেশি, বুঝছেন? অবশ্যই ব্লক করি, বুঝে না কোনো কিছু।
আমার দিয়ে যায়
500 টাকা আছে না? দেখেন
দেখি বাংতি আছে কিনা, বাংতি দিয়ে দিব।
দাও।
তোর না।
400 টাকাই তো,
হুম।
দেখেন তো না কত আছে দেখেন।